সম্মানিত প্রবাসী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের তাজা খবর। রেমিটেন্স বন্ধে প্রবাসীদের আহ্বানে তোলপাড়। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান অস্থিরতার মধ্যে 6 দিনেও আসেনি একদিনের সমান রেমিটেন্স। কোটা আন্দোলনের উত্তাল সময়ে অর্থাৎ গত ১/৯ থেকে ২-৪ জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৭ কোটি ৮০ লাখ ডলার। অথচ মাসের প্রথম ১-৮ দিনে এসেছিল প্রতিদিন গড়ে ৭ কোটি ৯০ লাখ ডলার। দেশে প্রবাসী আয় আসা গত এক সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এমন তথ্য পাওয়া গেছে। মল্লিক নামে একজন প্রবাসী সামাজিক মাধ্যমে নেতিবাচক প্রচারণা চালিয়ে লিখেছেন, এক টাকাও বাংকে পাঠাব না, ফ্যামিলি থেকে অনেক দূরে থাকি, এখানে আপনজন বলতে কেউ নাই, তারপরে আবার সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ফ্যামিলি থেকে যোগাযোগ বন্ধ করে রেখেছে। এক টাকাও ব্যাংকে রেমিটেন্স পাঠাব না, হুন্ডিতেই পাঠাব, তাছাড়া হুন্ডিতে রেটও বেশি, আবার টাকা পাঠাতে ডিউটি বন্ধ করে ব্যাংকে যেতে হয় না, টাকা বাড়িতে গিয়ে দিয়ে আসে, আর হুন্ডিতে টাকা পাঠাতে খরচও লাগে না। ফেসবুকে ফুরকান পাঠান লিখেছেন, শ্রীলঙ্কার প্রবাসীরা কি করছিল মনে আছে? ঠিক এরকম করতে হবে। তারা 3 মাস টাকা পাঠানো বন্ধ রাখছে, সবাই ভাবছে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছে, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার 2 মাসের মধ্যে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়িয়েছ। সবাই ভাবছে ম্যাজিক, আসলে 2 মাসে তাদের প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে শ্রীলঙ্কার অর্থনীতি শক্তিশালী করেছে। এটাই প্রবাসীদের শক্তি। পরিবারকে বলুন কষ্ট করে 3 মাস জমানো টাকা দিয়ে চলতে। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি নৃশংসতায় খেয়াব জানিয়ে ফখরুল লিখেছেন, আমাদের টাকা দিয়ে বুলেট কিনে ওই বুলেট আমার ভাইদের বুকে মারা হয়। আমার ভাইদের হত্যার বিচার না হলে একটা টাকাও ব্যাংকে যাবে না। আমার সাথে কে কে একমত? মশিউর রহমান লিখেছেন, বিদেশের মাটিতে বসে দেশপ্রেমের বহিঃপ্রকাশের সুবর্ণ সুযোগ এসেছে। রেমিটেন্স বন্ধ করে স্বৈরাচার হটাবার আন্দোলনের এমন সুযোগ আর পাব না। ১.২ কোটি রেমিটেন্স যোদ্ধার সাথে আমিও একজন। অন্যদিকে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত করে মৌ শামীম লিখেছেন, দলপ্রেমীরা কখনও রেমিটেন্স দেশে পাঠাবে না। দেশের পরিচয় বহন করে অথচ দেশের প্রতি ভালোবাসা নেই। দেশের অর্থনীতির সমস্যা হলে সেটা আমাদের দেশের গরিব অসহায় মানুষ কষ্ট করবে, সেটা কয়জনে বুঝে? দলকে নয় দেশে ভালোবাসি, তাই আমি প্রবাসী ব্যাংকে টাকা পাঠায়। এ আর কায়সার লিখেছেন, আমি একজন প্রবাসী, আপনাদের দুঃখ আমি বুঝি। তারপর বলবো আপনারা ভুল সিদ্ধান্ত নিবেন না। এই দেশ কারো একার না, এদেশ আপনার, আমার, আমাদের। যদি ভুল সিদ্ধান্ত আমরা নেই কোনো রাজনৈতিক দলের ক্ষতি হবে না, ক্ষতি হবে আমাদের নিজের। তাই আসুন কারে কথাই কান না দিয়ে আমাদের দেশকে আমরা বাঁচাই। মো খলিল লিখেছেন, আমরা রেমিটেন্স না পাঠালে সরকার হয়তো প্রাথমিক অবস্থায় কিছুটা চাপে পড়বে, কিন্তু পরে এটার মাসুল আমরা সাধারণ মানুষ দিতে হবে, কারণ সবকিছু দাম বেড়ে যাবে এবং সবকিছুতে সরকার ট্যাক্স বাড়িয়ে দেবে।